নির্বাচনের জন্য একটা রোড ম্যাপ চাই। রোড ম্যাপ মানে কি? আপনাকে একটা তারিখ দিবেন বিভিন্নভাবে, যে অমুক তারিখ থেকে অমুক তারিখ, এটা দিয়ে সমস্যা কি? আর এটাই তো আপনার প্রাইমারি কাজ। আজকেও দেখেন বিদেশি অনেক পত্রিকাতে এসছে যে আপনাদের, এবং যে আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মাধ্যম, আন্তর্জাতিক সংস্থা আপনাদেরকে মুহুর মুহুর করতালি দিয়েছিল পাঁচই আগস্টের পরবর্তীতে, আজকে দেখেন তাদের, তারা সেই হিউম্যান রাইটস ওয়াচ বলেন, মানবাধিকার কমিশন বলেন, বিদেশি বন্ধুরা বলেন, কি লিখছে? কেন ইউনূস স্যারকে কেন আপনারা এরকম ভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন? দেশের মানুষের আস্থা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের স্যারের সকল উপদেষ্টার এই কিছু কিছু উপদেষ্টার অতি বাগ্মিতা, বেশি কথা বলা এবং যার যেটা কাজ নয় তার সেই সমস্ত কথা বলা। আরে ভাই, আপনার যে কাজ সেটা বলেন, কিন্তু কতিপয় উপদেষ্টা অতি কথন, যাদেরকে দেশের মানুষ চিনেও না জানেও না, আবার কিছুক্ষণ পরেই কথাবার্তা প্রত্যাহার করার যে মানসিকতা, এগুলো করে দয়া করে কনফিউশন সৃষ্টি করবেন না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনী এই জাতির গর্ব, জনগণের প্রয়োজনে একাত্তরেও ছিল এবং আমাদের যত প্রাকৃতিক দুর্যোগ দুর্বিপাক হয়েছে সব সময় ছিল, নব্বই আমাদের সাথে ছিল। এইবার জুলাই মাসের এর আগস্ট মাসেও এই সেনাবাহিনী প্রমাণ করেছে তারা জনগণের প্রতিপক্ষ নয়, জনগণের বন্ধু। সেই জন্যই ওই প্রতিষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা করবেন না এবং করে কোনো লাভ হবে না। মনে রাখবেন, আপনারাই বিতর্কিত হয়ে যাবেন যারা চেষ্টা করছেন। আপনারা বলেন দাবি করবেন, আরে ভাই দাবি তো কোনো সমস্যা নাই, দাবি তো করাই যায়, দাবি করার সিস্টেম আছে, কোনো কথা নাই বার্তা নাই। রাত বারোটার সময় একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যমুনা ঘেরাও করেন, what is this? কথা নাই বার্তা নাই, এটা ফেসবুকে দিলেন কেন? আপনি কোনো দাবি আছে, প্রথম সাংবাদিক সম্মেলন করে বলেন, তারপরে স্মারকলিপি দেন, তারপরে বলেন, সেগুলো তো করেন না। অর্থাৎ আপনারা মনে করেন এই সরকার আপনাদের। অবশ্যই এর জন্য সরকারের কতিপয় ব্যক্তিও দায়ী, কারণ ওনারা কেউ উপদেষ্টা হয়েছেন এবং তারা ক্ষমতা দেখাচ্ছেন। এই যে ক্ষমতা দেখানো, এইটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। পলায়নকৃত স্বৈরাচার দেখিয়েছিল, টিকে নাই। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। জনগণের পাশে থাকেন, জনগণের মনের ভাষা বুঝতে চেষ্টা করেন, তাহলে জনগণ আদর করবে, ভালোবাসবে, মনে রাখবে, শ্রদ্ধা করবে। সর্বশেষ আখেরেও আপনাদের সুবিধা হবে। আদারওয়াইজ মনে রাখবেন, শূন্য স্থান কখনোই শূন্য থাকে না। হয়তো একটু ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, নিম্নচাপ হয়, ঊর্ধ্বচাপ হয়, মধ্যচাপ হয়, কিন্তু কোনো জায়গায় শূন্য থাকে না। কাজেই আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইনশাআল্লাহ সফল হবে, মানুষ তাদের পিছনে আছে। কিন্তু ওনাকে যারা বিভিন্নভাবে বিতর্কিত করার সরকারের কার্যক্রমকে চেষ্টা করে, এখনো সময় আছে, লাগাম টেনে ধরুন। রাজনীতিবিদদেরকে, রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করবেন না। তাহলে মনে রাখবেন, রাজনীতি সব সময় রাজনীতি জয়যুক্ত হবেই হবে। আপনারা যত বড় জ্ঞানী গুণী বুদ্ধিমানী হন না কেন, রাজনীতি জনগণের সাথে রাজনীতিবিদদের সম্পর্ক, আর জনগণ কখনো পরাজিত হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।